Hi everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি।
তা বন্ধুরা, আজকে আমরা কোথায় এসেছি থাম্বনেল দেখলে বুঝতেই পাবে। তা বন্ধুরা, এসছি হলো নবান্ন খেতে। তা বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, এটা একটা আমাদের রিচুয়াল, যেটা হলো নবান্ন। এই নতুন যে ধান ওঠে, তা এখানকার এখানকার যে পরিবেশ বা এখানকার যে গ্রাম্য পরিবেশ, এটা একটা পুজো করে। সেই নবান্ন পুজোটা তোমাদেরকে পুরো ভিডিওতে করে দেখাচ্ছি। আমাদের ভিডিওগুলো নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার আর লাইক করে দিও। তা বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমরা একটু আশেপাশের একটু লোকেশান তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, ভালো লাগবে।
তো এখন একটু বেরোবো, তো চলো দেখতে থাকো।
তা বন্ধুরা, এই নবান্ন উৎসব এই গ্রাম বাংলার বুকে খুব জনপ্রিয়। তো এখানে সবাই বেশিরভাগ মানুষই চাষবাস করে। এই চাষবাস করে নতুন যে ধান হয়, এই ধান দিয়েই পুজোটা মূলত হয়ে থাকে। তা বন্ধুরা, প্রথম স্টেপ হলো এই এখানকার মানুষরা এই রাম সীতা মন্দিরে এসে একটা পুজো দেয়। পুজো দেওয়ার পর বাড়িতে গিয়ে এরা সব নবান্ন জোগাড়জাতি করে। তা বন্ধুরা, আমরাও এসেছি এই রাম সীতা মন্দিরে পুজো দিতে। তা বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা পুরো তোমাদের দেখাবো কীভাবে পুজোটা হয় আর রাম সীতা মন্দিরে কী ঠাকুর আছে সব তোমাদের দেখাচ্ছি। তা বন্ধুরা দেখো, ভালো লাগবে। মাটিয়ারির এই রামসীতা মন্দিরটাই অনেক পুরনো আর এখানকার একটা ধর্মীয় স্থান। তা বন্ধুরা, এখানে যে একটা আলপনা দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। তা বন্ধুরা, এখানকার যে মানুষ, এখানকার যে গ্রামবাসীরা, তো এখানে প্রতিটা বাড়ি থেকেই দেখছি একটা করে পুজোর ডালা সাজিয়ে নিয়ে এসছে আর এখানে এসে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করাচ্ছে, তারপর বাড়িতে গিয়ে নবান্ন উৎসবটা পালন করছে। আমরাও বন্ধুরা এইভাবেই করছি। তা দেখো বন্ধুরা, তোমাদের এখানকার যে মানুষের যে একটা ধার্মিক যে একটা পরিবেশ আর এখানকার যে লোকের যে একটা নবান্ন প্রতি উচ্ছ্বাস, তা তোমরা এখানে আসলে বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, আমরাও এসেছি, আমরাও পুজো দিচ্ছি, তোমাদেরকে পুরো কন্টিনিউ ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা, এই রামসীতা মন্দিরটি ঠিক যেন একটা জমিদার বাড়ি, পুরোনো দিনের জমিদার বাড়ি, ঠাকুর দালান। আর এখানকার যে আশেপাশের যে মানে রুমগুলো বা বাড়িটা ঠিক পুরোনো দিনের আদলে। তা বন্ধুরা, এখানে মূলত রাম, সীতা মা আর লক্ষ্মণের পুজো হয়, আর তার সঙ্গে একটা শিবেরও লিঙ্গ আছে। তা বন্ধুরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, একজন ভদ্রমহিলা এইভাবে এই রামসীতা মন্দিরে ডালা সাজিয়ে পুজো দিতে এসছে। তা বন্ধুরা, এখানে ভক্ত সমাগম সারা দিন প্রচুর ছিল, আর সঙ্গে ছিল ছোট ছোট বাচ্চাদের হাসি মুখ। তা বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই পুজো দিয়ে এই প্রসাদ কি সুন্দর করে সবার হাতে হাতে দিয়ে দিচ্ছে। তা বন্ধুরা, এখানকার যে ম্যানেজমেন্ট বা যাই বলুন, পরিবেশটা খুব ভালো। তা বন্ধুরা, প্রচুর লোকের সমাগম, সবাই পুজো দিতে এসছে। গ্রাম বাংলার এই নবান্ন পুজোটা সত্যি আমার খুব ভালো লাগছে। আশা করি তোমরাও আসবে, তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বাড়িতে গিয়ে নবান্ন পুজোর জোগাড় জাতীয় শুরু হয়ে গেছে। তা বন্ধুরা, যে নতুন যে ধান ওঠে তার যে গুঁড়ো করে একটা গুঁড়ো তৈরি করা হলো, আর তার সঙ্গে নানা রকম সবজি, আর দেখতেই পাচ্ছেন সব রকম আখ, আপেল, সব রকম লাল আলু সব কেটে নেওয়া হলো। তা বন্ধুরা দেখুন কীভাবে ছোটো ছোটো করে কেটে এটা ওই মিশ্রণে দেওয়া হবে। তা বন্ধুরা, এইভাবেই পুজোটা হচ্ছে, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর তার সঙ্গে আছে নতুন গুড়। তা বন্ধুরা দেখো। বন্ধুরা দেখতেই পাচ্ছ সব ছোট ছোট করে কেটে কি সুন্দর করে সব সব সাজানো হলো। তা বন্ধুরা, এর মধ্যে আছে আপেল, আখ, আদা, নারকেল, চারিফল, তারপর কাজু, কিশমিশ, এইভাবে সব দিয়ে এই মিশ্রণটা তৈরি করা হচ্ছে। যেমন বন্ধুরা আমাদের এখানে ওই নারায়ণের সিন্নি দেয় সেরকমই, কিন্তু এর সঙ্গে অনেক কিছু আরও অ্যাড হয়। তা বন্ধুরা এই করেই তৈরি হচ্ছে, খুব টেস্টি হবে, আমি আশা করি খুব ভালো লাগবে। তা বন্ধুরা দেখো আরও কী কী দিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের এখানে নবান্ন, তো আজকে নবান্নটা হলো এটাই, কি কি সুন্দর করে সব রকম দিয়ে এইভাবেই মিশিয়ে এটাই হয় নবান্ন, তোমরা দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, নবান্ন তৈরি হয়ে গেছে। তা বন্ধুরা, প্রথমে কলা পাতায় বাটাই করে বাড়ির সব কোণে কোণে দেওয়া হবে আর ঠাকুরকেও দেওয়া হবে। তারপরেই আমরা সেবা নিতে পারবো, আগে ঠাকুর তারপর সবাই। তা বন্ধুরা, এইভাবেই সব ঘরের কোনায় কোনায়, তুলসী মন্দিরে, ঠাকুর পুজোতে সব জায়গায় এই নবান্ন দেওয়া হবে। তা বন্ধুরা দেখো কীভাবে গ্রাম বাংলার নবান্ন পুজোটা হয়, তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। বন্ধুরা, এই নবান্ন প্রথমে ঠাকুরকে সমর্পণ করা হলো। তা বন্ধুরা, ঠাকুরকে দেওয়া হবে, তারপর এই নবান্ন সবাইকে বিতরণ করা হবে, আশেপাশে বাড়ির সবাইকে দেওয়া হবে। আর আমিও খেলাম, দারুণ লেগেছে বন্ধুরা। প্রথমবার ট্রাই করেছি, দারুণ টেস্ট হয়েছে। তা বন্ধুরা, এইভাবেই নবান্ন উৎসব পালন হচ্ছে, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তা দেখো, আগের দিন কোনো কালী পুজো ছিল, তাদের বাড়ির ঠাকুর এইভাবে বিসর্জনে বেরিয়েছে। তা বন্ধুরা, আমিও এনজয় নিচ্ছি, তোমাদেরকেও আশা করি এনজয় দিচ্ছি। তা বন্ধুরা, এই কালী মার বিসর্জন দেখে আমরা একটু বেরিয়ে পড়লাম একটু সাইট সিন দেখতে। এখানকার এক রাজা বাড়ি যাব, এক ধ্বংসপ্রায় তার বাড়ি, আমরা সেখানেই।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কোথায় এসেছি। তো এটা হচ্ছে পুরনো রাজবাড়ি। তো আমি কখনো আসিনি, এটা প্রথমেই আসলাম আজকে। তো দেখো।
তা বন্ধুরা, আমরা এই ধ্বংসপ্রায় রাজবাড়িটা দেখতে এসেছি, খুব ভালো লাগছে দেখে। তখনকার দিনে রাজাদের দিয়ে একটা আভিজাত্য, তাই রাজবাড়ি আসলেই তোমরা বুঝতে পারবে। তা বন্ধুরা, এটা মাটিয়ারি এক রাজবাড়ি। তা বন্ধুরা, যারা মাটিয়ারিতে থাকো তারা নিশ্চয়ই জানবে এই রাজবাড়িটার পুরো ঘটনাটা, পারলে আমাদেরকে জানিও। আমি এখানে এসেছি জাস্ট সাইট সিন আর কিছু সিনেমেটিক ভিডিও নেব বলে। তা বন্ধুরা, তোমরা দেখো এই রাজবাড়ি, এখানে আসলে তোমাদের মন খুব ভালো লাগবে। তা আমরা এইভাবেই মাটিয়ারিতে এসে এইভাবেই ঘুরে ঘুরে সব দেখছি, এই রাজবাড়িতেও এসেছি।
রাজবাড়িটাও দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো। বন্ধুরা, এইভাবে আমরা রাজবাড়িটা পুরো ঘুরে দেখলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তা বন্ধুরা, কিছু সিনেম্যাটিক ছবিও তুলেছি, তোমরা দেখো। তা বন্ধুরা, দুপুরের লাঞ্চও আছে, নবান্নের খাওয়া দাওয়াও খুব ভালো হয়, পঞ্চব্যঞ্জন সঙ্গে অনেক কিছু আইটেম থাকে। তা বন্ধুরা, সবই খেলাম। আর বন্ধুরা সবই তো করলাম, এবার ঠাকুর দেখার পালা। তা বন্ধুরা, রাত হয়ে গেছে, এবার আমরা ঠাকুর দেখতে বেরালাম। তা বন্ধুরা, তোমাদের এখানকার যে এই ঠাকুর দেখা, এটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই নবান্নতে এখানেও খুব খুব ধুমধাম করে পুজো হয়। তা আমরা এসেছি মাটির একটু দূরে, বসতপুর। এখানেই মূলত এই প্যান্ডেল এত জাঁকজমক, এখানে খুব সুন্দর করে সাজানো হয় আর অনেক পুজো হয়, ঠিক যেন দুর্গা পুজোর মতো। তা বন্ধুরা দেখো, এদের মণ্ডপসজ্জা, লাইটিং সব গ্রাম বাংলার বুকে, গ্রাম বাংলার বুকে এরকম পুজো আর ঠাকুরগুলোকে এত সুন্দর করে এরা সাজিয়েছে, সত্যি বন্ধুরা তোমার চোখ আর ফেরাতে পারবে না। তা বন্ধুরা, অনেকগুলো প্যান্ডেল দেখেছি আর আমি নিজেও আনন্দ করছি আর তোমাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করছি। তা বন্ধুরা দেখো, গ্রামের পুজো, এই নবান্ন যে পুজো, এই পুজো হপিং বা এখানকার মানুষরা যে হারে ঠাকুর দেখতে বেরিয়েছে, তোমাদেরকে প্রতিটা মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এখানে শিব পার্বতীর জড়ি খুব সুন্দর লাগছে। বন্ধুরা, ঠান্ডাও কিন্তু প্রচুর পড়েছে, কিন্তু এখানকার মানুষের উৎসাহ আর এই পুজো সঙ্গে যে সবাই যুক্ত, এই আনন্দ, এই ছেলেরা যেরকম এই ঠান্ডার মধ্যে নাচছে আর প্যান্ডেল হপিং, সত্যি বন্ধুরা মন কাড়বে। এই গ্রাম বাংলার পুজো দেখে আমার খুব ভালো লাগছে। তোমরাও চেষ্টা করো আসার। আশা করি তোমাদের এই নবান্ন উৎসব আর এখানকার মানুষজনদের যে প্রতি মানুষের যে ভালোবাসা, সত্যি খুব ভালো লাগবে।
বন্ধুরা, এখানকার পুজো কমিটি একটা খুব সুন্দর একটা থিম করেছে, সেটা হলো গ্রাম বাংলার শ্মশান। তা বন্ধুরা দেখো, এরা প্রতিমা করে কি সুন্দর করে সাজিয়ে সব তুলে ধরেছে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা, এই পুজোর সঙ্গে আবার মেলাও বসেছে। তা বন্ধুরা, এই শীতের রাত্রে গ্রাম বাংলার মেলা দেখার সত্যি একটা আমার সৌভাগ্য। তা বন্ধুরা, তোমরা দেখো এখানকার মানুষরা এই মেলা দেখতে এসছে, আর এদের সঙ্গে এই স্টল, খাওয়া দাওয়ার দোকান, তা বাচ্চাদের সব নাগরদোল্লা চড়ার জিনিস, খুব ভালো লাগছে বন্ধুরা, আমার খুব ভালো লাগছে, তোমাদেরও আশা করি ভালো লাগছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব ভালো লাগবে। তা আমি এই মেলাতে এসে অনেক কিছু উপলব্ধি করলাম। এখানকার যে মেলার যে একটা গ্রাম্য মেলার যে পরিবেশ, সেটাও আমি দেখলাম। তা বন্ধুরা, মেলা থেকে ঘুরলাম, কিছু বাড়ির জন্য খাবারও নিয়ে নিলাম। তা বন্ধুরা, এই করেই আজকে আমি নবান্ন উৎসব পালন করলাম। তা বন্ধুরা, এই প্যান্ডেলটা আমার লাস্ট পুজো হপিং। তা বন্ধুরা, এই করেই আমি মাটিয়ারি নবান্ন উৎসব পালন করলাম। তোমরাও এসো, আর আমাদের ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই জানাবে। তা বন্ধুরা, পারলে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দিও। বন্ধুরা টাটা, নেক্সট ভিডিও নিয়ে পরে আসবো।